সাড়ম্বরে পালিত হচ্ছে রথযাত্রা উৎসব বীরভূমের তাঁতিপাড়ায়। আজ রথযাত্রা। সারা দেশ, রাজ্য ও জেলার বিভিন্ন প্রান্তে আড়ম্বর সহকারে পালন করা হচ্ছে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। স্বভাবতই আজকের এই পবিত্র দিনে ৮ থেকে ৮০ সকলে ব্যস্ত জগন্নাথ দেবের রথের দড়িতে টান দিতে পূর্ণ অর্জনের লক্ষ্যে। এমনই এক চিত্র ধরা পড়ল বীরভূমের রাজনগর ব্লকের তাঁতিপাড়ায়। ক্যামেরায় সাগর বাউরির সাথে সোমনাথদের রিপোর্ট, বীরভূমের খাসখবর। গিরি ফ্লাওয়ার ডেকোরেশন, এখানে বিয়ে, অন্নপ্রাশন ও জন্মদিনের সমস্ত রকম ফুলের ও বেলুনের কাজ করা হয়। ঠিকানা তাঁতিপাড়া, ধান্যখোনা, বীরভূম। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন গিরিধারী পাল, মোবাইল নম্বর 8641028851।